বাংলাদেশে জাতীয় পরিচয়পত্রে বা NID-তে নাম সংশোধন করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। ১. প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। নাম সংশোধনের জন্য নিম্নলিখিত নথিপত্র প্রয়োজন হবে। জন্ম নিবন্ধন সনদ। নাম সংশোধনের জন্য জন্ম নিবন্ধন সনদে সঠিক নাম থাকতে হবে। এটি প্রাথমিক প্রমাণ হিসেবে কাজ করে। শিক্ষাগত যোগ্যতার সনদ, এসএসসি বা এইচএসসি বা সমমানের সার্টিফিকেট, যেখানে সঠিক নাম উল্লেখ আছে। অন্যান্য পরিচয়পত্র, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স বা অন্য কোনো সরকারি নথি যেখানে সঠিক নাম আছে, যদি থাকে। NID কার্ডের কপি, বর্তমান NID কার্ডের ফটোকপি। আবেদন ফর্ম। নির্বাচন কমিশনের ওয়েবসাইট services.nidw.gov.bd থেকে নাম সংশোধনের ফর্ম ডাউনলোড করুন বা স্থানীয় নির্বাচন অফিস থেকে সংগ্রহ করুন। প্রমাণপত্র। যদি নামের বানান বা অন্য কোনো সংশোধনের জন্য আবেদন করেন, তবে সংশোধিত নামের সমর্থনে হলফনামা বা গ্যাজেট, যদি প্রযোজ্য হয়। পাসপোর্ট সাইজের ছবি, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, যদি প্রয়োজন হয়। বিবাহের সনদ বা ডিভোর্স পেপার। নাম পরিবর্তনের কারণ যদি বিয়ে বা বিবাহ বিচ্ছেদ হয়, তবে সংশ্লিষ্ট সনদ জমা দিতে হবে। ২. অনলাইনে আবেদন। যদি সম্ভব হয়, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে services.nidw.gov.bd-তে গিয়ে আপনার NID নম্বর ও অন্যান্য তথ্য দিয়ে লগ করুন। নাম সংশোধনের অপশন নির্বাচন। নাম সংশোধনের অপশনটি নির্বাচন করে ফর্ম পূরণ করুন। প্রয়োজনীয় কাগজপত্র আপলোড। স্ক্যান করা নথিপত্র, জন্মনিবন্ধন, শিক্ষাগত সনদ ইত্যাদি আপলোড করুন। আবেদন জমা। ফর্ম পূরণ ও নথি আপলোডের পর আবেদন জমা দিন। ৩. স্থানীয় নির্বাচন অফিসে আবেদন। যদি অনলাইনে আবেদন করতে সমস্যা হয়, তবে আপনার এলাকার উপজেলা বা জেলা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি আবেদন করতে পারেন। ফর্ম পূরণ করে সকল প্রয়োজনীয় নথির ফটোকপি ও মূল কপি সঙ্গে নিয়ে যান। নির্দিষ্ট ফি যদি থাকে, জমা দিন। ফি পরিবর্তনশীল হতে পারে, তাই অফিসে খোঁজ নিন। ৪. বায়োমেট্রিক যাচাই। প্রয়োজন হলে। কিছু ক্ষেত্রে নাম সংশোধনের জন্য বায়োমেট্রিক বা আঙুলের ছাপ বা ছবি যাচাইয়ের জন্য নির্বাচন অফিসে যেতে হতে পারে। অফিস থেকে নির্দেশনা অনুযায়ী সময় ও তারিখে উপস্থিত হন। ৫. আবেদনের অবস্থা যাচাই। অনলাইনে আবেদন করলে ওয়েবসাইটে লগ করে আবেদনের অবস্থা দেখতে পারবেন। সরাসরি আবেদনের ক্ষেত্রে নির্বাচন অফিস থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে ফলাফল জানানো হবে। ৬. সংশোধিত NID সংগ্রহ। আবেদন অনুমোদিত হলে সংশোধিত NID কার্ড সংগ্রহ করতে হবে। এটি সাধারণত নির্বাচন অফিস থেকে সংগ্রহ করা যায় বা অনলাইন থেকে ডাউনলোড করা যেতে পারে, যদি অপশন থাকে। গুরুত্বপূর্ণ টিপস: সঠিক তথ্য প্রদান। নাম সংশোধনের জন্য সঠিক ও বৈধ নথি জমা দেওয়া অত্যন্ত জরুরি।
সময় লাগতে পারে। সংশোধন প্রক্রিয়া সম্পন্ন হতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরুন। যোগাযোগ। কোনো সমস্যা হলে নির্বাচন কমিশনের হেল্পলাইন 105 বা স্থানীয় নির্বাচন অফিসে যোগাযোগ করুন। অনলাইন পোর্টাল services.nidw.gov.bd-তে নিয়মিত চেক করুন এবং প্রয়োজনে অ্যাকাউন্ট তৈরি করে রাখুন। যদি আরও নির্দিষ্ট তথ্য বা সহায়তা প্রয়োজন হয়, তাহলে আপনার এলাকার নির্বাচন অফিসে যোগাযোগ করুন বা অনলাইন পোর্টালে বিস্তারিত দেখুন।